باطلا وارزقنا اجتنابه। সকলে বলি আমিন। ভাই, আমরা একটু যে অবস্থায় আছি একটু নড়া দিয়ে বসি, দুরূদ শরীফ পড়ি। একবার দুরূদ পড়লে আল্লাহর পক্ষ থেকে দশটি রহমত নাজিল হয়।
সুবহান
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। বারাসাত নোমানিয়া মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব হযরতুল আল্লাম মাওলানা হাবিবুর রহমান সাহেব, সভাপতি তেরখাদা উলামা পরিষদ। আজকের মাহফিলের মধ্যমণি সদর খুলনা থেকে আগত একজন বিশিষ্ট আলেম, ওয়ায়েজ বক্তা, সাথে সাথে একজন হাদিসের শিক্ষক মুহাদ্দিস আমাদের মাঝে এসে অনেক আগেই উপস্থিত হয়েছেন। আমরা দিল থেকে আল্লাহর দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুর মাত্র খানা খেয়েছেন, জরুরাত সেরে একটু ফ্রেশ হয়ে চলে আসবেন। আমি ফাঁকে আপনাদের কাছে অল্প কয়েকটা কথা বলবো। মাদ্রাসা আমাদের নাহমিমির পর্যন্ত আছে, ছাত্রী সংখ্যা ভর্তির সিরিয়াল একশোর কাছাকাছি, সাতানব্বই জনের মতো, পঁচাশি নব্বই জনের মতো রেগুলার আমাদের মাদ্রাসায় ক্লাস করে। আমাদের মাদ্রাসায় পাঁচজন শিক্ষিকা, মানে চারজন শিক্ষিকা, একজন বাবরসি, পাঁচজন মহিলা স্টাফ, একজন আলেমা আছে, একজন হাফেজা আছে, একজন কারি, একজন বাংলা ম্যাডাম, চারজন, একজন বাবরসি, পাঁচজন। আমাদের মসজিদের ইমাম সাহেব আমাদের মাদ্রাসার শিক্ষক, ছয়জন। আমি মাদ্রাসার খাদেম, মোট সাতজন স্টাফ। তো মাদ্রাসার অবস্থা সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করব, সাথে সাথে তেলাওয়াতকৃত আয়াতের দুই চার পাঁচ মিনিট কথা বলেই আমি আমার কথা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মাদ্রাসা কেউ ইচ্ছা করলেই মাদ্রাসা করতে পারে না, চালাইতে পারে না, হয় না, কেউ না। সারা দুনিয়ার মানুষও যদি মিলে চায় একটা জিনিস করতে, আল্লাহ যদি না চায় তাহলে সেটা কি হবে?
না।
সকলে বলেন হবে।
না।
কিন্তু কেউ চাইতেছে না। চাইতেছেন কে?
আল্লাহ।
জবান খুলে বলেন, চাইতেছেন কে?
আল্লাহ।
তো সেটা হবে, সেটা
হবে।
ড্রাইভার গাড়ি চালাচ্ছে, খুলনা থেকে আসবে তেরখাদা, বলে জোরে চালাও, অফিসের টাইম হয়ে যাইতেছে। ড্রাইভার বড় আল্লাহওয়ালা বুজুর্গ, পিছনের দিক তাকায় বলে, হযরত আপনাকে তো দেখে শিক্ষিত সচেতন অফিসার মনে হয়, কিন্তু আমি যত জোরে চালাই না কেন আমার মাওলার নির্দিষ্ট ফায়সালা যে সময়, তার এক মিনিট আমি আগেও যেতে পারবো না, এক মিনিট পরেও আমি যাইতে পারবো না। বরঞ্চ তাড়াহুড়ার কারণে এমনও হতে পারে আপনি অফিসে যাওয়ার বদলে হসপিটালে যাবেন, আমি আমার স্থানে যাওয়ার বদলে হয়তো হসপিটালে যাব। এমন জোরে কন হতে পারে কি পারে না?
পারে।
এজন্য আমি চাইলেও হবে না, আপনি চাইলেও হবে না, আমরা সকলে মিলেও চাইলে হবে না যদি আল্লাহ না চান। আর আমরা সকলে মিলে যদি না চাই, কিন্তু আল্লাহ তাআলা যদি চান এখানে একটা দ্বীনি প্রতিষ্ঠান হোক, আমরা সকলে মিলে না চাইলেও আল্লাহ যদি চান, কারো এমন পাওয়ার আর ক্ষমতা নাই আল্লাহর চাওয়া থেকে সেটাকে ফিরায় রাখতে পারে। হে আমার প্রিয় ভাইয়ারা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে আসতেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে আসতেছেন। তৎকালীন জামানার সবচেয়ে বড় শক্তিধর, রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার মালিক, সর্বোচ্চ চেষ্টা করেছে বনি ইসরাইলের ভিতরে, কিবতীদের ভিতরে সকলে পাহারাদারি শুরু করেছে। বনি ইসরাইলের ভিতরে যেন কোনো স্বামী আর স্ত্রী এক জায়গায় থাকতে না পারে। আল্লাহ তাআলা চাইলেন তোমরা সরকারি লোক দিয়ে নয়, গোয়েন্দা দিয়ে নয়, ডিবি এসআই এনএসআই সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা দিয়ে নয়, বরং আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখালেন তার দেহরক্ষী তার কাছে একেবারেই ওই রাজভবনে ডিউটি পালন করে এমন ব্যক্তির দ্বারাই আল্লাহ তাআলা দুনিয়াতে মুসা আলাইহিস সালামের আসার ব্যবস্থা করে দিলেন। গণকেরা বলল, আপনি সেই আশঙ্কায় যা করলেন তা তো হলো না, বলে হয়েছেটা কি? আমরা এত সতর্কতা করলাম, এত সতর্কতা অবলম্বন করলাম, দরজায় দরজায় আমরা পাহারাদার লাগালাম, কেউ যদি হুকুম অমান্য করে গরদান তাকে শিরচ্ছেদ করা হবে, ধড় থেকে তার মাথা আলাদা করা হবে। কিন্তু কি হলো? কয় হয়েছে কি? কয় যে সন্তান আমাদের ভয়ের কারণ ছিল, সে যথা সময় যথা স্থানে তার বাবার পৃষ্ঠ দেশ থেকে মাতৃ রেহেমে গিয়ে অবস্থান করতেছে। বলা হলো ছয় মাস থেকে নিয়ে দশ মাস দশ দিন পর্যন্ত যত বাচ্চা হয় সকলকে হত্যা করে দাও, জবাই করে দাও। এবারে প্রিয় ভাইয়েরা, ইতিহাস বলবো না, শুধু এতটুকু বলি, যদি আল্লাহ চান পৃথিবীর কোন শক্তি আর ক্ষমতা দিয়ে ওই জিনিস বাধা দেওয়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আজর ছিল ওই নমরুদের দেহরক্ষী, চলে আসলো মাতৃগর্ভে। আল্লাহর কি কুদরত, মায়ের গর্ভে সন্তান আসছে কিন্তু কেউ বুঝে না। যখন প্রসবের সময় হয়ে গেল, আল্লাহ তাআলা ইলহামি আওয়াজ দিলেন।